ব্রিজ অনেকদিন আগে সংস্কার হওয়ার কথা ছিল। একটু আগে জানতে পারলাম যে 30 কোটি টাকা নাকি ইতিমধ্যেই কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, সেই কাজ কোথায় হয়েছে, কিভাবে হয়েছে বা কত টাকার কাজ হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না।
দীর্ঘদিন ধরেই তিলপাড়া ব্যারেজের অবস্থা বেহাল হয়ে রয়েছে। আর এই বেহাল পরিস্থিতির কারণে এই ব্রিজ মেরামতি করার সিদ্ধান্ত নেয় প্রশাসন। কাজের জন্য বরাদ্দ করা হয় 29,17,47,452 টাকা, অর্থাৎ প্রায় 30 কোটি টাকা। এত এত টাকা বরাদ্দ করার পরও কেন তিলপাড়া ব্যারেজের এমন হাল, তা নিয়ে এখন প্রশ্ন সাধারণ মানুষদের। প্রশ্ন, এত টাকা কোথায় গেল? আর সেই টাকার সুলুক সন্ধান নিয়েই আমরা হাজির এই ভিডিওতে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, যখন থেকে তিলপাড়া ব্যারেজ মেরামতির কাজ শুরু করা হয় তখন থেকে এই বছর অতিবৃষ্টি দেখা দিয়েছে বীরভূমের পাশাপাশি ঝাড়খণ্ডে। স্বাভাবিকভাবেই ঝাড়খণ্ডের ম্যাসেঞ্জার ড্যাম থেকে বিপুল পরিমাণে জল ছাড়ার পাশাপাশি তিলপাড়া জলাধার থেকেও প্রায় 50,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এই বিপুল পরিমাণ জল ছাড়ার কারণেই যেটুকু কাজ হয়েছিল সেই কাজে ক্ষতি হয়েছে। তবে শিলপাড়া ব্যারেজ মেরামতির কাজ কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়নি বলেও জানা যাচ্ছে প্রশাসন সূত্রে। পাশাপাশি বীরভূম জেলাশাসক বিধান রায় জানিয়েছেন, বৃষ্টির পরিমাণ কমলেই পুনরায় ব্রিজ মেরামতির কাজ শুরু করা হবে।
জুন মাসের একেবারে মাঝামাঝি থেকে যে প্রচুর বৃষ্টি শুরু হলো এবং 28শে জুন একটা বড় ডিসচার্জ আমাদের প্রায় 50,000 কিউসেক জল আমাদেরকে ছাড়তে হয়েছে। ফলত এখানে ব্যারেজটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে ডাউনস্ট্রিমের দিকে। সেই ক্ষতিটা বেশ বড়সড় ক্ষতি হয়েছে। এখন বেডটা ঠিক আছে, কিন্তু যে ডিভাইডার, সেই ডিভাইডার নিচে কিছু হলো স্পেস আমরা খেয়াল করেছি, যার জন্যে এই ডিভাইডার মাঝখানে একটা ডিভাইডার, সেটা অনেকটা অংশ নিচ থেকে বালিটা সরে গেছে, কত কিছু সেখানে ডেভিয়েশন হচ্ছে, ফাটল ওই জন্যই দেখা গেছে।
তবে এর পাশাপাশি সাধারণ মানুষ থেকে শুরু করে রাজ্যের বিরোধী দল দাবি করছে, মেরামতির সঠিক সময় ব্যবহার করা হয়নি, অর্থাৎ সঠিক সময়ে মেরামতি করা হলে আজকেই দুরবস্থা দেখতে হতো না। ঘটনাকে কেন্দ্র করে শনিবার বিজেপির তরফ থেকে বিক্ষোভ কর্মসূচিও গ্রহণ করা হয়। যাই হোক, তিলপাড়া ব্যারেজ বর্তমানে 14 নম্বর জাতীয় সড়কের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যারেজ ও ব্রিজ, যেটি অচল হয়ে গেলে অনেকটাই ঘুরপথে মানুষদের যাতায়াত করতে হবে। যে কারণে সবাই এখন তাকিয়ে কবেই ব্যারেজ একেবারে স্বাভাবিক হয় তার দিকে।